বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা শেডের ডিজাইন দেখাবো, কোনো বাড়ির ডিজাইন না। তো এটি আসলে ডেমরা এলাকায় এটির ডিজাইন করা হয়েছিল, একটা কোম্পানির এটা কাজটা ছিল। তো এটা একটা warehouse করে নিচ্ছে। ওয়্যার হাউসটি ফ্লোর প্ল্যানটি আমি দেখাবো অ্যানিমেশনের লাস্টে। তো এটা হচ্ছে সম্মুখ দিক এটার, আর এই সাইডে রোড ছিল। তো এটা Mono sloop একচালা হিসাবে করা হয়েছে ডিজাইনটি। তো এটা আমরা চতুর্দিকেই দেখাবো। তো আমাদের একটা ওয়েবসাইট রয়েছে, বলে নেই একটু, sirajtech.org। এটা যদি গুগলে সার্চ করেন Siraj Tech অথবা sirajtech.org, তাহলে আমাদের ওয়েবসাইট পাবেন। এখানে বিভিন্ন warehouse, কাউশেড, এরপরে আপনার বাড়ির ডিজাইনগুলো দেখানো হয়েছে। বাড়ির ডিজাইন রয়েছে, শত শত বাড়ির ডিজাইন, এবং এগুলো খরচের হিসাব সহ কিন্তু আপনার আপলোড করা থাকে। আপনারা চাইলে এখানে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে এগুলো দেখতে পারেন। এবং আমরা বিভিন্ন ধরনের ওয়্যার হাউসের ডিজাইনগুলো করে থাকি, বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি মালিকানা, যে কেউ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমরা এটা চতুর্দিকে দেখলাম, এখন আমরা ভিতরে একটু দেখব যে ভিতরে কেমন স্পেস রাখা হয়েছে ওয়্যার হাউসের, সেটিও একটু দেখে নেব। তো এটা আসলে আমি খরচের হিসাব এই ভিডিওতে দিব না, কারণ কি এটা হচ্ছে চতুর্দিকে বাউন্ডারি ওয়াল করাই ছিল, শুধু উপরের শেডগুলো, MS পাইপগুলো এগুলো আপনার বসবে। তো এটা হচ্ছে আমাদের অফিস রুম একটা রাখা হয়েছিল এখানে। এগুলো আমি ফ্লোর প্ল্যানে দেখাবো কোথায় কি রাখা হয়েছে। এই ভিডিওতে ফ্লোর প্ল্যান দেখাবো আর এই 3D animation. তবে আমরা কিছুদিন পরে এটার ডিটেলস হিসাব সহ ওয়েবসাইটে আপলোড করে দেব। তখন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনি এই লিঙ্কটি পাবেন। আর ইউটিউবে, ফেসবুক পেজে দেখলে এটা আপনার ওই ভিডিওর উপরে এই লিঙ্কটি পেয়ে যাবেন। তখন আপনার ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা কিন্তু এটার মালামালের যে হিসাবটা এবং অ্যাপ্রক্সিমেট একটা কস্ট সেটা সেখানে পেয়ে যাবেন। এটা আমরা ভিডিও আপলোড করার কিছুদিন পর আবার ওয়েবসাইটে ডিটেলস হিসাবটাও একটা পোস্ট করে দেব। তো এই মোটামুটি আমাদের কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা একটু লক্ষ্য করেন, যেটা আপনি 3D অ্যানিমেশনে দেখলেন, এই জায়গায় কার পার্কিং রাখা হয়েছে 19 ফিট বাই 7 ইঞ্চি এই সাইডে। এরপরে রয়েছে হচ্ছে একটা গেট, গেটের পরে এই সাইডে অফিস রুম, যেটা আপনি অ্যানিমেশনে দেখছেন এগুলো। এরপরে আমাদের হচ্ছে লেবার রুম এই কর্নারে, সেটাও দেখছেন। লেবার রুমের পাশে একটা টয়লেট, এই টয়লেটের ভিতর শুধু দেখানো হয়নি, বাট এই কর্নারে একটা টয়লেট, এটা লেবার রুম, আর পুরোটাই একটা warehouse.
রয়েছে। এটা লম্বায় রয়েছে 119 ফিট 7 ইঞ্চি warehouse এরিয়া। আর সম্পূর্ণ এরিয়া যদি বলি, এটা আপনার আসতেছে প্রায় হচ্ছে আপনার, যদি আমি একটু ক্যাট ফাইলে দেখাই আপনাদের, এখানে 40 ফিট 7 ইঞ্চি আসে প্রস্থে, আর লম্বায় আসবে প্রায় 150 ফিট প্লাস, একটু হালকা। আর জায়গাটা একটু যেহেতু স্কোয়ার না বা আপনার একটু তেরা বেঁকা রয়েছে, যার কারণে এইভাবে অ্যাকচুয়াল মাপটা আসে না, এটা সার্ভে করে মাপটা নিয়ে তারপর উঠাতে হয় এগুলো। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.